সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের তেবাড়িয়া পূর্বপাড়া বাবুভাইয়ের ছাগল খামারে। বাবুভাই মূলত একটি প্রান্তিক খামারি, যিনি শখের বসে ক্রস জাতের ছাগল লালন পালন করতেন। তো বর্তমানে তার অর্থনৈতিক সংকটের কারণে সবগুলো ছাগল তিনি বিক্রয় করে দেবেন। বাবুভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং বাবুভাই সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সে সম্পর্কে। তো পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, বাবু ভাই সম্পর্কে একটু বলি। বাবু ভাই একজন প্রান্তিক খামারি, যিনি শখে তার বাসায় কিছু ছাগল পালন করছিলেন। তো বর্তমানে তার অর্থনৈতিক সংকটের কারণে সেগুলো ছাগল বিক্রি করে দেবেন। তো বর্তমানে ওনার সংগ্রহে যে ছাগলগুলো রয়েছে সেগুলোর দাম দর সম্পর্কে এবং ছাগলের বয়স সম্পর্কে আপনি জানাবো। বাবু ভাই, তাহলে ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা বুঝবি কজ ভাই।
গুজরি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা বাবু ভাই, ছাগলটাকে আপনি বড় কিনছিলেন না এটা আপনার বাসায় লালন পালন করা?
ছোট বাচ্চা কিনেছিলাম ভাই, লালন পালন করে।
ছোটো বাচ্চা কিনছিলেন। আচ্ছা, বাবু ভাইয়ের কথা অনুযায়ী এই এই গুজরি ছাগলটা উনি বাসায় কিনছিল ছোটো বাচ্চা। ভাই, বাচ্চাটা মানে এখন বড় হয়েছে, বাচ্চা কবে দিছে ছাগলটা?
একবার ভাই।
একবার বাচ্চা দিছে আপনার বাসায় নাকি?
হ্যাঁ একবার। হ্যাঁ একবার।
বাচ্চা কয়টা হয়েছিল প্রথমবার? এটা
প্রথমবার ভাই একটাই হয়েছিল।
একটা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন ভাই?
ভাই, বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়সী। আচ্ছা, সুপ্রিয় দর্শক, দুই দাঁত বয়সী গুজরি ক্রস একটি ছাগল একটু পাশ থেকে দেখাই। যেহেতু প্রান্তিক খামারের কাছে ছাগল নিলে কিন্তু আসলে নিঃসন্দেহে আপনি সুস্থ সবল ছাগল পাবেন এটা। আর বাবু ভাই যেহেতু টাকার প্রয়োজন, সে অনুযায়ী আমার মনে হয় খুব একটা হাই কোয়ালিটির দাম চাবে না। বাবু ভাই, দাম দর কেমন চাচ্ছে ছাগলটার?
ভাই চাচ্ছি আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া দাম চাচ্ছে এই ছাগলটার। তো এটা কি আপনার ফিক্সড না এখানে কম বেশি কোনো সুযোগ আছে?
ভাই, ফিস না, এখন দেখা ধরেন দুইশো পাঁচশো টাকা কম বেশি হতে পারে।
মানে কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, কিছু কম বেশি হতে পারে।
আচ্ছা, ছাগল সম্পর্কে আরেকটু বলি, সেটা হচ্ছে এই ছাগলটাকে বর্তমানে গাবটাও আছে নাকি ভাই?
ভাই দুই সপ্তাহ হলে দেখাইছি ভাই, এখন আল্লাহ পাশে ভালো জানে।
ও আচ্ছা, ভাই বলছে যে দুই সপ্তাহ হলে এটাকে পাঠা দেখানো হয়েছে, হিটে আসলো নাকি তারপরে?
হ্যাঁ
তো দুই দুই সপ্তাহের ক্ষেত্রে আসলে চোদ্দো দিন পনেরো দিন, সেখানে গাভিনের কোনো হিসাব নাই। তো যারা ছাগলটা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই মানে পেট খালি অবস্থায় কিনতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অন্য ছাগল দেখি। বাবু ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই, এটা ভাই যমুনাপাড়ির কচ ভাই।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি প্রান্তিক খামারি, আপনার জাত সম্পর্কে সঠিক নির্দেশনা আছে, আপনি ভালো বুঝেন। শুভ দর্শক মণ্ডলী, এটা কিন্তু যমুনাপাড়ি ক্রস ছাগি। তো আমার মনে হয় যে যমুনাপাড়ি যে ক্রস ছাগিগুলো রয়েছে সেগুলোর বাচ্চা পড়াশোনা নিঃসন্দেহে ভালো। ভাই, ছাগলটার দাঁত কয়টা?
দুইটা ভাই।
দুই দাঁত বয়সী। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি কেমন হাইট হতে পারে আনুমানিক?
মানে চব্বিশ পঁচিশ ইঞ্চি হবে ভাই।
চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে একটা সত্য কথা বলছেন উনি প্রান্তিক খামারি। ভাই ছাগলটা কি বাচ্চা দিছে আগে একবার?
হ্যাঁ ভাই, বাচ্চা হয়েছিল ভাই একবারই ভাই।
কয়বার বাচ্চা দিছে? এর বাচ্চা সব ক্লিয়ার আছে না ভাই?
হ্যাঁ সব ক্লিয়ার দেখবেন ভাই।
বাচ্চা সব ক্লিয়ার আছে। একবার বাচ্চা দিছে আপনার বাসাতে নাকি?
হ্যাঁ একবার। হ্যাঁ ভাই, আমার বাসাতে
তো এই ছাগলটা বাচ্চা কয়টা হয়েছিল প্রথমবার?
দুইটা ভাই।
প্রথমবার দুটো বাচ্চা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, যমুনা পাড়ি কিন্তু পড়াশোনা ভালো বলছি দর্শক মণ্ডলী। তো সেক্ষেত্রে যারা ক্রস জাতের এই এক দাঁত দুই দাঁত বয়সী যেগুলো ছাগল রয়েছে কিনতে চান, নিঃসন্দেহে কিন্তু আসলে আপনারা খামার জন্য পালন করতে পারেন। ভাই ছাগলটা কি বর্তমানে গাটা আছে নাকি?
ভাই, এটা দেখাইছি ভাই, এক মাসের বেশি হবে।
এক মাসের বেশি দেখানো হবে নাকি পাঠা?
হ্যাঁ
মানে ভাই বলছে যে এটা এক মাসের বেশি পাঠা দেখানো হয়েছে। ভাই এটা কোন জাতের পাঠা দিয়ে ব্রিডিং করা হয়েছিল?
এক মাস ব্রিডিং করাইছিলাম ভাই, অরিজিনাল হলে হরিয়ানা দিয়ে।
হরিয়ানা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু যমুনা পাড়ি সেখানে হরিয়ানা দিয়ে করানোর ফলে হয়তো ভালো পার্সেন্ট বাচ্চা আসতে পারে নিঃসন্দেহে।
হ্যাঁ ভালো বাচ্চা
প্রথমবার কি আপনাকে হরিয়ানা করেছিলেন?
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চার গেটআপ কেমন আসছিল? হরিয়ানার মতোই?
হ্যাঁ মোটামুটি ভালোই এসেছিল।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বিক্রয় মূল্য কেমন যাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাগলটা একটু ভাই পাশে নিয়েছেন তো দেখি। আচ্ছা ভাই, ছাগলটার দাম চাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি আপনার ফিক্সড না এখান থেকে দাম দর সুযোগ রয়েছে?
এটা কিছু সুযোগ আছে ভাই, একবার ফিস তো বিক্রি হয় না ভাই, হ্যাঁ এটা কম বেশি
একবার ফিক্সড না, মানে কম বেশি সুযোগ রয়েছে নাকি? আচ্ছা, তারপর একটা দর্শকের টার্গেট দিয়ে জানেন শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
ধরেন দুই পাঁচশো টাকা কম হতে পারে।
মানে দু চারশো কম হতে পারে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাবু ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল?
ভাই, ভাই কচ জাতের বাচ্চা ছাগল ভাই।
ক্রস জাতের।
হ্যাঁ হ্যাঁ দেশির কচ।
আচ্ছা, এটা কি দেশি ক্রস নাকি? আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, এটা কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় এটাকে দশলা বলি। খাসি না পাটি ভাইরা?
হ্যাঁ খাসি ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা, এটা কি আপনার বাড়িতেই জন্ম?
হ্যাঁ খাসি। হ্যাঁ বাড়িতে বাচ্চা ভাই।
আচ্ছা, এই তো আপনার তো দুইটা ক্রস ছাগল দেখলাম, তো এটা তো দেশি দশলার মধ্যে পড়ে, এর মা কই?
হ্যাঁ আমি এক বিক্রি করেছি বোন সহ।
ও, মানে দুইটা বাচ্চা ছিল।
হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছিল।
আচ্ছা, দুইটা বাচ্চা কি একই সঙ্গে ছিল না?
হ্যাঁ কিছু না হয়েছিল।
আচ্ছা, বাচ্চা দুটো একই সঙ্গে হয়েছিল। তো এর মাকে একটা বাচ্চা সহ বিয়ে করেছেন।
হ্যাঁ বিক্রি করেছি
আচ্ছা, তো এই ছাগলটার বয়স কেমন ভাই খাসি বাচ্চাটা?
ভাই, তিন মাস পার হয়েছে মনে হয়, চার পাঁচ দিন হতে পারে।
তিন মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার গৃহস্থ সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সঠিক জানার প্রয়োজন আছে।
হ্যাঁ তিন মাস পার হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই একটা বিষয় জানা ছিল যে এই যে দেশি যে ছাগলগুলো খাসির জন্য তারা কিনতে চায়, তো সেক্ষেত্রে মোটামুটি এদের গ্রোথ টোথ কেমন হয়?
এটা গোল খুব ভালো হয় আর এখন মাংস বেশি লাগে ভাই।
মাংস বেশি লাগে?
হ্যাঁ মাংস বেশি লাগে, মোটা হয় খুব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সঠিক কথা। শুভ দর্শক মণ্ডলী, যারা আসলে দেশি দোয়াশলা ছাগল খুঁজেন, খাসি ছাগল, নিঃসন্দেহে তারা কিনতে পারেন। কারণ কি যে দেশি যে দোয়াশলা ছাগলগুলো রয়েছে তাদের মাংস কোয়ালিটি অল্প সময়ের মধ্যে খুব বেশি হয়।
হ্যাঁ বেশি হয়।
ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন যাচ্ছেন খাসিটার?
চাচ্ছি ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই তিন মাস ফেলেছি।
আচ্ছা, তিন মাস প্লাস বয়সী না? তিন মাস পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো।
আপনি দাম চাচ্ছেন সাত হাজার পাঁচশো। এটা কি ফিক্স না কম বেশি সুযোগ রয়েছে ভাই?
একটু কম বেশি সুযোগ আছে ভাই।
মানে কিছু কম বেশি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা হাতে হিসাব না, আপনি প্রান্তিক খামারি, আপনি ইচ্ছা করলে পাঁচশো ছশো কমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাবু ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই, তো হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ হ্যাঁ বাড়ির জন্ম।
এটা তো আপনার বাড়িতে জন্ম নাকি? আচ্ছা, এটা কোনটার বাচ্চা?
এটার মা নাই, এটার মা আছে আমার হলো বোনের বাসায়।
ও, আপনি বোনের বাসা আছে?
হ্যাঁ বোনের বাসায়
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কি একটা হয়েছিল না দুটো হয়েছিল?
ভাই, দুইটা হয়েছিল।
দুটো বাচ্চা হয়েছিল।
হ্যাঁ এটা পাটির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? পাঠির বাচ্চা। শুভ দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস পাঠির বাচ্চা। বয়স কেমন ভাই বাচ্চাটার?
ভাই তিন মাস হয়েছে ভাই।
তিন মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, গৃহস্থ বাড়ির হিসাবটা একটাই যে সেটা হচ্ছে যে ওনারা একই হিসাব জানে, হাটের হিসাবে সবই তিন মাস, সবই দুই মাস।
হ্যাঁ,
এই ছাগলটা মোটামুটি ঘাস লতা সবাই খায় নাকি ভাই?
সব খা ভাই, সব খায়।
আচ্ছা, এটা পাশ থেকে দেখাই, পাঠির বাচ্চা না?
হ্যাঁ, পাটির বাচ্চা ভাই।
আচ্ছা, হরিয়ানা ক্রস পাঠির বাচ্চা। এর বাচ্চাটা মোটামুটি এটা ভালো আছে, অনেক সুন্দর, মানে হরিয়ানা পার্সেন্টটা ভালো আছে।
এ কানটাও ভাই ভালো আছে, দেখছেন কানটা
শুধুমাত্র আপনার যে মুখের ইয়েটা লাল আসে নাই, কান টান বেশ ভালো আছে, কানের ভাজও আছে।
সবই আছে ভাই।
হ্যাঁ ভাজও আছে। ছাগলটা বিক্রি মূল্য কেমন চাচ্ছেন?
চাচ্ছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা মোটামুটি সাশ্রয়ের মধ্যে আছে। তো আপনি যে দামটা বললেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি হয়েছে?
একটু কম বেশি সুযোগ আছে ভাই।
কম বেশি করা যাবে নাকি? তো প্রান্তিক খামারের কাছে দর্শক মণ্ডলী ছাগল কেনার একটা সুবিধা সেটা হচ্ছে যে ওনারা কিন্তু আসলে এক্সেস দাম চায় না। তো পর্যায়ক্রমে যারা ছাগল কিনতে চান প্রান্তিক খামারি বা ক্ষুদ্র যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছ থেকে কিনে নিঃসন্দেহে ভালো। তো ছাগলটা আমি যেগুলো দেখছি ভাইয়ের বাসায়, যেহেতু প্রান্তিক খামারি, সবগুলো ছাগল কিন্তু নিঃসন্দেহে সুস্থ ছাগল। যারা কিনতে চান বাবু ভাইয়ের কাছ থেকে আমি স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে দামটা করে নেবেন। তো ঠিক আছে বাবু ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ভাই আপনাকে ধন্যবাদ।
আর ভাই একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে যে আপনি তো প্রান্তিক খামারি, ব্যবসায়ী সচরাচর আপনি ছাগল যেগুলো বিক্রয় করে তারা কিন্তু আসলে বাসের মাধ্যমে পাঠায়। তো আমার দর্শক ক্রেতা যদি আপনার ছাগলের দাম দরে হয় কেউ যদি কিনে, তো সেক্ষেত্রে কি আপনি বাসের মাধ্যমে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঠাতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।